মাথার উপরে ছাদের স্বপ্ন সফল করছে পশ্চিমবঙ্গ সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে। উপভোক্তারা এগিয়ে আসছেন একে একে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা গ্রহণ করছেন এই সরকারি সুবিধা, এই পরিষেবা। একে একে সকলে এগিয়ে আসছেন, প্রথম কিস্তির টাকা তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এগিয়ে আসছেন অসংখ্য উপভোক্তা, সন্দেশখালী ১ এবং ২ ব্লকের বাসিন্দারা, তারা আজকে পাচ্ছেন মাথার উপরে ছাদের সহায়তা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির অনুদান। আমরা সকলের কাছ থেকে করতালি প্রার্থনা করব। এক অসামান্য মুহূর্ত, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন এই বিশেষ পরিষেবা বাংলার বাড়ি, সেই প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। একে একে এগিয়ে আসছেন উপভোক্তারা, সন্দেশখালীকে ১ এবং ২ ব্লকের বাসিন্দারা ধীরে ধীরে মঞ্চে এগিয়ে আসছেন, তাদের হাতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা। প্রথম কিস্তির অনুদান তারা পাচ্ছেন, প্রথম কিস্তির টাকা। এই মুহূর্তে মঞ্চে বহু মানুষ আসবেন, তারা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাবেন। বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে মঞ্চ থেকে, পাচ্ছেন সন্দেশখালীর বাসিন্দারা। তারা সকলে এগিয়ে আসছেন ধীরে ধীরে। অগণিত মানুষ, মহিলা, সকলের হাতে তুলে দেওয়া হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা। চলছে মঞ্চে পরিষেবা প্রদান অনুষ্ঠান। সরকারি পরিষেবা প্রদানে প্রথমে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে এই মঞ্চে। বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা। এরপরে নিঃস্ব দুস্থ মহিলার গৃহ প্রকল্প, সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের নিঃস্ব দুস্থ মহিলার গৃহ প্রকল্পর সুবিধা পাচ্ছেন সকলে। বহু অগণিত মহিলা আসছেন, তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ প্রকল্পের সুবিধা। সহায়তা করছেন অনেকেই, আস্তে আস্তে এদের হাতে তুলে দেওয়া হচ্ছে নিঃস্ব দুস্থ মহিলার গৃহ প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনে এই প্রকল্প, নিঃস্ব দুস্থ মহিলার গৃহ প্রকল্প। পরপর এগিয়ে আসছে এবার আনন্দধারা প্রকল্প। আনন্দধারা প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে উপভোক্তাদের হাতে। আনন্দধারার ক্রেডিট লিঙ্কেজের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।